আরো নিকৃষ্ট কাজ রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, সে কথা বললাম না। মানুষ হিসেবে তাদের পরিচয় দেওয়া যায় না, দেশ পরিচালনা করতে পারে না। আপনার সন্তানকে আপনি জবাই করতে পারেন, এরা তাও পারে। ক্ষমতার জন্য সবকিছু পারে। সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আন্দোলন সংগ্রাম সামনে আরো আসবে, এগুলো করতে হবে। গতকাল একটা স্লোগান হয়েছে ঢাকার বুকে, বিএনপির ছাত্রদল, এনসিপির ছাত্রদল এবং জামাত ইসলামীর ছাত্র শিবির দেখা গেছে সেই জায়গায় এই উপস্থিত জেলা থেকে এবং কুমারখালী থেকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমার সামনে, তারা কুমারখালী উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতা ও কর্মী ভাই, আসসালামু আলাইকুম। আপনারা অনেক কষ্ট করে গরমের মধ্যে বসে আছেন। আজকের এই নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন। এই নির্বাচনের মধ্যে দিয়ে দেখবেন যে দুজন ক্যান্ডিডেট হবে, বেরোবে, তারা সঠিক মানুষ। আমরা তাদের অগ্রিম অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই আজকের এই চাপড়া ইউনিয়নের ভোটারদেরকে, যারা আমার দলের, আমার দল বিএনপির ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, তা তাদের মূল্যবান ভোটে আজকের এই সম্মেলন হবে এবং তাদের ভোটেই আপনার কমিটি নির্বাচন হবে। এবং যারা পরাজিত হবেন তারা ভাববেন না, আপনারাও থাকবেন, আপনারাও থাকবেন তাদের পাশে, বেশি দূরে নয়, এক নম্বর আর দুই নম্বর এইরকম জায়গায় আপনারা থাকবেন। তারপরে তো জায়গা নয়, আমরা থানা কমিটিতে আপনাদের জায়গা করে দেব। হতাশ হওয়ার কিছু নাই। আমরা বিএনপির একজন নেতাকেও ছাড়ব না, উদীয়মান নেতা আমরা আরও দশজন ইনক্লুড করবো সেখানে। আমরা নেতা তৈরি করতে চাই যে আমাদের পরবর্তী উত্তরসূরি তারা যেন অবশ্যই এই দলে হাল ধরতে পারে। আমরা চাই সুন্দর একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল। আমরা মুসলমান, মনে রাখতে হবে আমরা মুসলমান। বলবো ভাই অনেক কিছু বলে গেছেন, আমি সংক্ষেপে দু একটা কথা বলি। আমাদের পাশে ভারত, এই ভারত আজকে আজকে নতুন আমাদের শত্রু নয়। যখন পাকিস্তান এবং ভারত ভাগ হয় সেই সময় থেকে আমাদের সঙ্গে গাদ্দারি। আজকে ইন্ডিয়াতে মসজিদগুলো ভাঙা হচ্ছে, মাদ্রাসা ভাঙা হচ্ছে, কবরস্থান গুলিয়ে দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ এদেশে সতেরো বছর একটি বারও প্রতিবাদ করে নাই। আর একটা উদাহরণ দিই, আমাদের দেশে যখন মাছ মারা বন্ধ থাকে না, ইলিশ মাছ, আমাদের দেশের সাগরে ইলিশ মাছ মারা বন্ধ থাকে, কি ডিম প্রজননের সময় ওরা উদাহরণ দেয়, আর ইন্ডিয়া তখন মাছ মারা চালু থাকে। তাদের সমস্ত ট্রলার সাগর থেকে আমাদের মাছগুলো এরিয়া থেকে আমাদের মাছগুলো নিয়ে যায়। সাগরে মাছ নাই। কি সুন্দর কৌশল। তা আমরা চাই যে আপনার সজাগ হন। সামনের দিনগুলো অত্যন্ত কঠিন।
এই লোকগুলো বসলে পরিবেশটা কত সুন্দর হইতো, এই লোকগুলো বাইরে জানা থাকে।
আজকে গাজায় ইসরায়েল যে তাণ্ডব করেছে, এটা বিশ্বে নজিরবিহীন। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কোন যুদ্ধেই এত লোকের প্রাণহানি হয় নাই।
চালুই তো রয়েছে, এই যে বাই করো।
আপনার গাজার চিত্র দেখলেন আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আজকে মুনাফেক নামক একটি শব্দ আছে। মুনাফেক এটা কিন্তু মুসলমানদের শব্দ, আল্লাহ প্রদত্ত কোরআনে লেখা আছে। ওই মুনাফেকদের শাস্তি আল্লাহ নিজে দেবেন। কিছু দেশ মুনাফেকের কারণে আজকে গাজায় নিরীহ প্রায় ষাট হাজার শিশু, মহিলা, মানুষ মারা গেছেন। আমরা ধিক্কার জানাই ওই ইসরায়েলকে। আমাদের যদিও শক্তি নাই, সামর্থ্য নাই, তারপরেও দুনিয়াতে বাঁচতে গেলে এখন শক্তির দরকার। যেমন একসময় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো জাতিসংঘে ভাষণ দিয়েছিলেন যে পাকিস্তান যদি ঘাস খেয়ে বাঁচতে হয় তাহলে আণবিক তৈরি করেই ছাড়বে ইনশাল্লাহ। হয়েছে সেই আণবিক পাওয়ার অফ ব্যালেন্স। ইন্ডিয়ার ক্ষমতা হচ্ছে না পাকিস্তানের গায়ে হাত দেওয়া। আমরাও চাই, আমরা যদি একবেলা না খেয়ে থাকি তাতেও অসুবিধা নাই, কিন্তু আমরাও চাই ওই জায়গায় যেতে। আমাদের দেশ যে সরকারি আসুক, সরকারিভাবে দেশকে শক্তিশালী করতে হবে এবং এটা বিএনপির দ্বারাই সম্ভব, আর কোনো দলের দ্বারা সম্ভব নয়। আজকে আওয়ামী লীগ ঘোষণা করেন স্বাধীনতা চান, তারা অস্ত্র, তাদের নেতৃত্বে স্বাধীন হয়েছে। এদেশে অস্ত্র আগে কমিউনিস্ট পার্টি, বাম ফ্রন্টের লোক, ছাত্র সংগঠন, তারা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছে সবার আগে তারা। কিন্তু দাবি করেন আওয়ামী লীগ যে আমরা স্বাধীন করেছি। কয়জন নেতা আওয়ামী লীগের মারা গেছেন? কোন সেক্টরে কয়জন নেতা ছিলেন? একজন নেতা মারা যাননি, ছিল না। আপনারা জানেন জহির রায়হানকে যে স্বাধীনের পরেই হত্যা করা হয়েছিল ঢাকা মিরপুরে, ওই জহির রায়হানের কাছে ছিল কলকাতা হোটেলের সমস্ত ভিডিও ফুটেজ। আওয়ামী লীগের নেতারা সেখানে কি করেছে সমস্ত ফুটেজ, ওইগুলো তার কাছ থেকে নেওয়ার জন্য সে কারো কথা শুনে নাই, উনি সিনেমা বানায়, ওইগুলোর জন্য আজকে তার জীবন দিতে হয়েছিল। আওয়ামী লীগ কীরকম দল আপনারা দেখছেন সতেরো বছর, তারা শুধু কথাই বলেন। তারা দেখেছেন, আপনারা দেখেছেন বাংলাদেশের সাতান্ন জন সেনা অফিসারকে কি নির্মমভাবে হত্যা করল, তা ভাবা যায়? এটা কি ভাবতে পারেন? এটা চিন্তাও করা যায় না যে দেশের সরকার প্লেন থেকে, হেলিকপ্টার থেকে গুলি করে বিগত দিনে জুলাই আন্দোলনের ছাত্রদেরকে হত্যা করেছে। কত খারাপ দল! আরো নিকৃষ্ট কাজ রয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে সে কথা বললাম না, মানুষ হিসেবে তাদের পরিচয় দেওয়া যায় না, দেশ পরিচালনা করতে পারে না। আপনার সন্তানকে আপনি জবাই করতে পারেন, এরা তাও পারে, ক্ষমতার জন্য সবকিছুই পারে। সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আন্দোলন সংগ্রাম সামনে আরো আসবে, এগুলো করতে হবে। গতকাল একটা শোডাউন হয়েছে ঢাকার বুকে, বিএনপির ছাত্রদল, এনসিপির ছাত্রদল এবং জামাত ইসলামের ছাত্র শিবির দেখা গেছে সেই জায়গায়, এই দেখা গেছে ছাত্র দলের শোডাউন কালকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ শোডাউন।
এনসিপির দু এক লাখ লোক ছিল মনে হয়, আর শিবিরের হয়তো বিশ পঞ্চাশ হাজার লোক ছিল। প্রমাণ করছে কালকে ছাত্র দল যে তারা কত শক্তিশালী। সেই জন্য ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের সঙ্গে আমরা আছি, আমাদের সমস্ত নেতারা নেত্রীরা আছেন, সমস্ত দলের লোক আপনাদের সাথে আছে। আমরা যদি একসঙ্গে থাকি তাহলে কোনো শক্তি আমাদেরকে ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। আজকের এই সম্মেলন সফলভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য চাপড়াবাসীকে ধন্যবাদ জানাই এবং অবশ্যই খুব শীঘ্রই এটা ঘোষণা দেবেন এই আশা ব্যক্ত করে আপনাদের সবার মূল্যবান সময় নষ্ট করে আপনারা এখানে আসছেন আমাদের কথা শোনার জন্য। আমরা আজকের এই প্রথম অধিবেশন।